একই চমক দিলেন ঢালিউড মেগাস্টার shakib khan. বিশ্বের সবচেয়ে আধুনিক মেশিন গান এক হাতে এবং অপর হাতে ধরে আছে চায়ের কাপ। সত্যি কথা বলতে শাকিব খানের এই লুকটি আমার কাছে অসাধারণ লেগেছে। সম্প্রতি বরবাদ সিনেমার শুটিংয়ের উদ্দেশ্যে 10 জানুয়ারি ভারতে যান এই তারকা। আর এই সফরে তিনি শেষ করবেন বরবাদ সিনেমার শুটিং, এমনটাই জানিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। আর 2 সপ্তাহ সময় নিয়ে ছবিটির বাকি অংশের কাজ শেষ করবেন তিনি। হৃদয় বলেন, ইতিমধ্যেই টানা 28 দিন শুট করা হয়েছে ভারতে। যতটুকু কাজ করেছি আমার বিশ্বাস দর্শক পছন্দ করবেন। আশা করব আগামীতে টিজার ট্রেইলার রিলিজ করার পর দর্শকরা আমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবেন। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন কলকাতার নায়িকা ইধিকা পাল। আরও আছেন যিশু সেনগুপ্ত, মানব সচদেব, মিশা সওদাগর সহ অনেকেই। এছাড়াও সিনেমাটির একটি আইটেম গানে অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গের নায়িকা নুসরাত জাহান। ছবিটি মুক্তি পাচ্ছে 2025 সালের রোজার ঈদে।